দুমকিতে পালন হচ্ছে মরুভূমি অঞ্চলের প্রাণী দুম্বা। দুমকি, পটুয়াখালী প্রতিনিধি। পটুয়াখালীর দুমকিতে মরুভূমি অঞ্চলের প্রাণী দুম্বা এখন লালন পালন হচ্ছে। উপজেলার শ্রীরামপুর ইউনিয়নের ২ নং ওয়ার্ডে উপজেলা পরিষদের সামান্য পশ্চিম দিকে গিয়ে আরএইচডি রাস্তার উত্তর পার্শ্বে অবস্থিত ইনহেরি
হ্যাঁ, ওরম ধরেন।
ওই যে বাচ্চারা, এই যে এই যে এই যে
টেকনো অ্যাগ্রো লিমিটেড এর ভিতরে গেলে দেখা যায় বিভিন্ন আকারের কয়েকটি দুম্বা। মরুভূমি অঞ্চলের এই দুম্বা দেখতে প্রতিদিন এখানে আসে উৎসুক জনতা। মাত্র ৮ মাসের ব্যবধানে দুম্বার খামার প্রকল্পে ১০ লাখ টাকা মূলধন খাটিয়ে বর্তমানে ৩০ লক্ষাধিক টাকার দুম্বায় গড়ে তুলেছে ইনহেরি টেকনো অ্যাগ্রো লিমিটেড নামের একটি খামারি।
আপনার ভাই হাসি। বলেন।
সরেজমিনে দেখা যায়, ইউপি সদস্য আ. জলিল হাওলাদার তার ছোট ভাইয়ের সহায়তায় ৩ একর জমির উপর গড়ে তুলেছেন দুম্বাসহ বিভিন্ন প্রাণীর খামার।
আচ্ছা, এই ৮ মাসে আপনি কতটি ভেড়া প্রথম ক্রয় করেন?
খামারের ভিতরে ঢুকে দেখা যায়, একটি ঘরে ছোট বড় কয়েকটি দুম্বা ছুটাছুটি করছে। খামারের তত্ত্বাবধায়ক জলিল হাওলাদার বলেন, ছোট ভাই হাসান হাওলাদারের আর্থিক সহায়তায় এবং আমার তত্ত্বাবধানে ইনহেরি টেকনো অ্যাগ্রো লিমিটেড নামের এই খামারটি গড়ে তুলেছি। মাত্র ৮ মাস পূর্বে ১০ লাখ টাকা মূলধন খাটিয়ে ৫টি দুম্বা ক্রয় করি। বর্তমানে খামারে ৯টি দুম্বা রয়েছে, যার মূল্য ৩০ লক্ষাধিক টাকার উপরে। দুম্বা সাধারণত গম, ভুসি, ভুট্টা, খড় ও ঘাস খায়।
হ্যাঁ, ওরম ধরেন।
ওই যে বাচ্চারা, এই যে এই যে এই যে
ছাগল যা খায় ঠিক দুম্বাও তা খেয়ে থাকে।
দক্ষিণ অঞ্চলে পটুয়াখালী বিভাগের ভিতরে একটাই ফার্ম, যে ফার্মে অসংখ্য লোক আসে শুধু দেখার জন্য। এত সুন্দর একটা পরিবেশ এবং এত সুন্দর এই জায়গাটা।
৮ লাখ ৮.৫ লাখ এমনি দাম কয়, এই জন্য বেচা কিনা হইতে আসে না আর কি। কিন্তু এটা এনে লোক হয় মনে হয় প্রতিদিন ১৫০, ২০০, ২৫০, বিকেল হলে মনে হয় একটা চিড়িয়াখানার নাম লাইন দেয় সবাই দেখার জন্য। কিন্তু আমরা পয়সা ১০টি হইরা তাও মনে করেন প্রতিদিন ১ লাখ টাকা উঠতো। কিন্তু আমাকে মালিক আবার এটা পছন্দ করে না। আমাকে মালিক খুব ভদ্র, শিল্পপতি, সে শখের জন্য রাখছে আর কি। মানুষের দেখবো, শখ পূরণ করবো, দুম্বা তো সব সব দেখতে পারে না, এই এর জন্য মানে মালিকেরা রাখছে।
এরা হইলো দুম্বা পালনে যে খরচ, সেম ছাগল পালনে একই খরচ। ছাগলেরও যে খরচ হয় এটাও তাই, কিন্তু এটা হলো লাভজনক। এদের হলো রোগ বালাই কম হয়।